নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আর চলে এলাম তোমাদের সামনে আমার নতুন একটা Blog video নিয়ে। একটু যদি গানের আওয়াজ তোমরা আশেপাশ থেকে শুনতে পাও একটু অ্যাভয়েড করে দিও। ঠাকুর বিসর্জন আছে তো পাশে মাইক বাজছে, সেই জন্য একটু আওয়াজটা হয়তো এলেও আসতে পারে, তবে আমি চেষ্টা করছি যতটা সম্ভব আওয়াজটা না আসে সেইভাবে ব্লগের ভয়েসটা দেওয়ার জন্য। আর আজকে ছিল বুধবার। বুধবার হচ্ছে আমার খুব ব্যস্ততম একটা দিন ছিল আজকের বুধবারটা। আর জানো তো, আমাদের সকলেরই হয়, আমারও হয়, বেশিরভাগ জনেরই হয় যে যেদিনটা আমাদের বেশি ব্যস্ত থাকে সেদিনটা আমরা বেশি লেট করে ফেলি। হ্যাঁ, আর আজকে আমিও কিন্তু অন্য দিনের তুলনায় ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি, তাই না? দেখো দেখো কেমন রোদ উঠে গেছে। কিন্তু এই দাঁত মাজা, একটু কিছু যোগা করা তো রোজগার থাকে, কিন্তু হ্যাঁ আজকে কিন্তু আমি একটাও ব্যায়াম করতে পারিনি জানো তো, এতটাই দেরি হয়ে গেছিলো। এই কয়েকটা পানায়ন করে উঠে পড়েছিলাম, কারণ অনেক কাজ, যে কী কাজ তোমাদেরকে আমি বলবো, আর দেখতে থাকো আজকে একটু নতুন টুইস্ট আছে, এটা কিন্তু একদমই মিস করো না। আর তারপরেই আমি চলে এসেছিলাম আমার খাবারের জোগাড় করতে। জানো তো আজকে আমি লিকার চা দিয়ে বাসি রুটি খেয়েছিলাম আজকেও। এবার দেখো, আগের দিন রাত্রে নয় আমি রুটিটা খাইনি আমার ভাগে, আর সেই জন্য আমার মামাকে খুব বকা দিয়েছে। কিন্তু আমি যদি আজকে সকালে রুটিটা না খেয়ে নিতাম না, তো রুটিটা ফেলা যেত। আর এই যে আমার খাবার নষ্ট করা একদম পছন্দ নয়। ওই যে মা কাকিমার বাসি রুটি খাবে না, গ্যাস অম্বলের সমস্যা, না সমস্যাটা আমারও আছে, কিন্তু ওই যে আমি লিকার চা দিয়ে বাসি রুটি খেতে পারি, যেটা আমার বাড়ির লোক কেউ খেতে পারে না, ওদের তো দুধ চা ছাড়া চলেই না। আর দুধ চা তো আমি খাই না, গ্যাস অম্বলের প্রবলেম। ওই যে আমি একটু স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য ভালো রাখতে গেলে তো একটু ঠিক করতে হবে না। এই বয়সে যদি এত রোগে ভুগি, আর পরজীবনে গিয়ে কি করব বয়সকালে, এখন থেকেই যদি এত রোগ হয়, তো সেই জন্য একটু খাওয়া দাওয়াটা মেনটেন করে খাওয়ার চেষ্টা করি। কতদিন করতে পারবো জানি না, তবে এখন বেশ শখ জাগে একটু ঠিকঠাক করে মেপে চোপে খাবার খেতে। তো যাই হোক, চাটুটা যেন ধোয়া হয়েছিল না, আর আমাদের টাইম করে তখন জলও এসেছিলো না, আর সেই জন্য আগের দিনের রুটি করা চাটু এখনও পড়েছিল, সেটা না মেজে আমি রুটি গরম করতে পারবো না। আর সেই জন্য গ্যাসেতে এভাবেই আমি রুটিটা গরম করে নিলাম, আর তারপরে চাটাও করে নিলাম, আর চাটা করে চেকেও নিলাম। আচ্ছা বলো তো আমার লিকার চাটা কেমন হয়েছে খেতে দেখে? কিন্তু হ্যাঁ, আমার লিকার চায় না একটু সেভাবে চিনি নেই, তো তোমরা লিকার চাটা খেতে পারবে না জানো তো, একদমই চিনি নেই, কিন্তু আমি খেতে পারি। আর এই যে নাইটি তো রয়েছে মেয়েদের জামা কাপড় হাত মোছার জন্য সব সময়ের জন্য, কি তাই না দিদিরা? 8টাই বাজতে যায়, 8টাই বাজতে যায়।
মানে মাঠ মানে কাদা হয়েছিল তো, বর্ষাতে বৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু অনেকদিন যাওয়া যাচ্ছিল না। এমনিতে মাঠটা শুকনো হয়ে গেছে, ওই একটা জায়গা শুধু যাওয়া যায় না, ওখানটা এখনও প্রবলেম হয়, সাইকেলটাকে চাগিয়ে চাগিয়ে খুবই কষ্ট করে আসতে হয়েছে। কিন্তু এদিক দিয়ে গেলে কি বলতো, আমি তাড়াতাড়ি চলে যাই, আর ওই দিক দিয়ে যেতে গেলে এক্সট্রা 10 মিনিট লাগে। তো সেটা করে এতদিন চলছিল। আজকে যাচ্ছি এভাবে সাইকেলটাকে চাগিয়ে চাগিয়ে আনতে আনতে আমার তো দম শেষ হয়ে গেল। আর এখন আমি ঢালাই রাস্তাতে উঠে পড়েছি, তো এখন ভালোভাবেই যাওয়া যাবে। তোমার মুখের অবস্থা দেখো, আমার মুখে পুরো ঘাম দিয়ে দিয়েছে। আর রাস্তাটা মানে যে এবড়ো খেবড়ো হয়ে আছে, মাঠের রাস্তাটা এখনো সরল হয়নি, তো আসতে খুবই কষ্টই হয় এখন। কিন্তু কি আর করা যাবে বলো। আর দেখো আকাশে রোদ উঠেছে, দেখো অনেকটা দেরি করে ফেলেছি আজকে। আবার আমার তাড়াতাড়ি বেশি, যেদিনকে তাড়াতাড়ি বেশি থাকে সেদিনকেই দেরি হয়ে যায়।
আর দেখো তারপর আমি এখন পড়াতে চলে এসেছি। আর পড়িয়ে বাড়ি যাওয়ার পরও বেশ কিছু টুকটাক ছোটোখাটো কাজ করেছিলাম, কিন্তু video টা নেওয়া হয়নি কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর চার্জে লাগিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে কাজ করছিলাম, কারণ ওই যে আজকে বললাম ব্যস্ততম দিন। আর কেন ব্যস্ততম দিন দেখো, আজ অন্যদিন আমি যাই 12:30টায় কাজে, তারপরে থাকি সন্ধ্যাবেলা বাড়ি আসি, সেটা একটা ব্যাপার। কিন্তু আজকে আমাকে 10টায় কাজে যেতে হয়েছে। 10টা থেকে 2টো 2:30 পর্যন্ত ডিউটি দিয়েছি, 2:30 পর্যন্ত ডিউটি দিয়েছি, তারপরে বাড়ি এসেছি, খেয়ে দিয়ে আবার কাজে গেছি। যে ওই যে 10টায় আমায় কাজে যেতে হয়েছে, এটাই আমার কাছে বড্ড তাড়া। আর দেখো চান টান করে ভিজে চুলে চলে গেছিলাম, সেই জন্য চুলটা মিলে রেখেই কাজ করছিলাম। আর একটু ভিড়ও হয়েছিল, তো তাড়াহুড়ো করে আমাকে কাজ করতে হচ্ছিলো। আর ভাবলাম যে একটা video নিয়ে নিই, ফোনটা একধারে রেখে দিয়েছিলাম, কেউ বুঝতেও পারছিল না যে video হচ্ছে বলে, আর সেই জন্য video টা করে নিয়েছিলাম। আর এই যে তাড়াতাড়ির চোটে আমি মিষ্টির দোকানে গিয়ে video করতেই ভুলে গেছিলাম। আর মিষ্টির দোকানে খুব ভিড়ও হয়েছিল জানো তো। আর যেহেতু পরে আমার সময় হবে না, তো আমি একটু বিকাল দুপুর দুপুর নয়, বিকালবেলা 3:30টার সময় করে মিষ্টি আনতে চলে গেছিলাম। আর তাড়াহুড়োতে দেখো আমার অবস্থা, পুরো যাচ্ছে তাই হয়ে চলে গেছিলাম।
আমি মিষ্টির দোকানে গিয়েছে video করব, মিষ্টির video করতে ভুলেই গেছি, এখনই video করে নি।
ধরবে না ব্যাগে, ওই ছেলেটা এমন দেবে তোর ব্যাগে ধরবে না মানে।
অনেক মিষ্টি কিনেছি, ধরবে না। চলো চলে যাই।
ও একবার সেই ব্যাগে এর মতন করে
প্যাকেটে মিষ্টি ধরবে না, সে জেকে জেকে দেবে। আমি বলছি মিষ্টি যেন ভেঙে না যায়, ভাইদেরকে ভাঙা মিষ্টি দিতে পারবো নি। ও বলছে ভালো তো, ভেঙে গেলে আবার কালকে কিনতে আসবে আমার দোকানে।
তারপরে কি আর ছুটতে ছুটতে মিষ্টি কিনে নিয়ে বাড়িতে এলাম। তারপরে এবার হাঁপাতে হাঁপাতে রেডি হয়ে কাজে ছুটলাম। এই তো জীবন, এই করেই কেটে গেল সারাটা দিন, রাত, দুপুর, ভোর। আজকে আমাদের পাশের পাড়াতে কালী পুজো উপলক্ষে সবাইকে বিসর্জনের খিচুড়ি খাওয়াচ্ছিল, তো সেখানেই গেছিলাম খিচুড়ি খেতে সবাই মিলে।
এটা ব্লগে পোস্ট করতে হবে।
তো এই ছিল আজকের আমার Blog. কেমন লাগলো জানিও কিন্তু, কমেন্ট করতে একদম ভুলো না। যারা নতুন আছো অবশ্যই কমেন্ট করো, আর যারা পুরানো আছো তারা তো আমাকে কমেন্ট করবে, জানি তোমরা আমাকে ভালোবাসা দেবে, পাশে থাকবে।